এক চশমে জদন গাফেলা যা শাহে বাসি, এক চশমে জদন গাফেলা যা শাহে বাসি, শায়দ গেনে গায়ে গুনা দাগান বাসি, শায়দ গেনে গায়ে গুনা দাগান বাসি। आई बंदाए खुदा चाहो गर उनकी मुलाकात, आई बंदाए खुदा चाहो गर उनकी मुलाकात, जल्दी से या बैठे सुनो हजरत की नसीहत, जल्दी से या बैठे सुनो हजरत की नसीहत। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে জবান খুলে উচ্চ কণ্ঠে সর্বশ্রেষ্ঠ দুরূদ দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। आए बहर करम सदका हुसैन इब्न अली का, आए बहर करम सदका हुसैन इब्न अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हाँ मजबूर हाँ आई सैयद आलम, मैं दूर हाँ मजबूर हाँ आई सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। एक चश्मे ज़दन गाफिल जा शाह नबाशी, एक चश्मे ज़दन गाफिल जा शाह नबाशी, शायद गिन गाये गुना दागा नबाशी, शायद गिन गाये गुना दागा नबाशी। आई बंदाए खुदा चाहो गर उनकी मुलाकात, आई बंदाए खुदा चाहो गर उनकी मुलाकात, जल्दी से या बैठे सुनो हजरत की नसीहत, जल्दी से या बैठे सुनो हजरत की नसीहत। सुबहानका ला इल्मा लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। सुबहानका ला फहम लना इल्ला मा फहमतना इन्नका अंतल जवादुल करीम। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ইমাম মুয়াজ্জিন পরিষদ শান্তিগঞ্জ উপজেলার উদ্যোগে সিরাতুন নবী মহাসম্মেলনের বর্তমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, দিগার হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আজাম, সর্বস্তরের মুসলমান ভাই সব, কোরআন প্রেমিক, হাদিস প্রেমিক মুসলমান ভাইয়েরা ও আমার পর্দানিশীন অবলা সরলা সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথমেই মহান রাব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য গণিত শুকর আদায় করছি।
যেমনই অত্যন্ত দয়া করে মহব্বত করে ভালোবেসে জান্নাতি সামিয়ানার নিচে বসে বসে কোরআন হাদিস থেকে আলোচনা শুনে আমাদের জীবন গঠনমূলক পাথেয় সংগ্রহ করার তৌফিক দান করেছেন। এজন্য মন প্রাণ খুলে আকাশ আর বাতাসকে মুখরিত করে হৃদয়ের সমস্ত আবেগ আর ভালোবাসাকে উজাড় করে দিয়ে দিল থেকে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আরো জোরে পড়ি আলহামদুলিল্লাহ। শুকুর গুজার বান্দা হরে দুনিয়ায়, যাহার ফলে নাজ নিয়ামত বেড়ে যায়। প্রভুর শুকর আদায় যদি না করো, কঠিন আযাব হবে তোমার কবর। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। তিলাওয়াতকৃত আয়াতকে সামনে রেখে মসজিদের পরিচয়, মসজিদের ইতিহাস এবং ইমাম মুয়াজ্জিন সাহেবদের পরিচয় নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব ইনশাআল্লাহ। যতটুকু আলোচনা করব এবং শুনব, আল্লাহ তাআলা যেন আমাকে ইখলাসের সাথে আলোচনা করার এবং আপনাদেরকে ইখলাসের সাথে শোনার তৌফিক দান করুন। সকলে উচ্চকণ্ঠ বলুন আমিন। এই পৃথিবী একদিন ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই পৃথিবী সৃষ্টি করার মনস্থ করলেন, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন একটি মুক্তাদানা তৈরি করলেন। সেই মুক্তাদানাকে আল্লাহ তাআলা হুকুম করলেন, রে মুক্তাদানা, তোমার পেট থেকে পানি বের করো। আল্লাহ তাআলার হুকুম পেয়ে সেই মুক্তাদানা তার পেট থেকে পানি বের করতে আরম্ভ করলো। এত ছোট্ট একটা মুক্তাদানার ভিতর থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ কোটি বর্গ মাইল পানির চাকা বের করে দিয়েছেন। একটু আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ।